শাড়িটা পরবো আমি, তো শাড়িটা পরে নিয়ে চলো। 1 2 3। তো শাড়ি আমি এখন পরে নিয়েছি, দেখো এই শাড়িটা পরেছি। আর আমার পিসি আমাকে শাড়িটা পরে দিয়েছে। শাড়িটা পরে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। দেখো শাড়িটা কত সুন্দর, আর ব্লাউজটা কেমন লাগছে দেখো। তো আমি এখন মেকআপ করবো গাইস, এটা আমার ফাইনাল। কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। চশমাটা পরে দেখো, তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। পিছনে দেখো পিছনে পরেছি, তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। তো মায়াপুর যাবো এখন আমরা পরেছি। দেখো আমার পিসিও রেডি হয়েছে, আমার পিসিকেও খুব সুন্দর লাগছে টাকা দিকে। হ্যাঁ, আমার পিসিকে খুব ভালো লাগছে। তো দেখো আমার ভাই দেখো ব্যাগ নিয়ে বসে আছে এখানে। তো মায়াপুর যে আবার দেখা হচ্ছে, বাই গাইস। এখন আমরা যাচ্ছি, একটু খিদে পেয়ে গেছে তাই জন্য ভুজিয়াটা নিচ্ছি, বাবুজি ভুজিয়া। দারুণ খেতে, এটা আমার খুব ভালো লাগে। আচ্ছা পিছনে দেখো মায়াপুর চলে এসেছি প্রায়, দেখো তো এদিকে সামনে নদীটা রয়েছে। তো মায়াপুরের কাছে আমরা চলে এসেছি, আর একটুখানি পরেই আমরা মায়াপুরের নদীর কাছে আমরা চলে যাব। তো মায়াপুরের বড় মন্দিরটা আমি দেখেছি একটুখানি, এখান থেকে চলে এসেছি প্রায়। টোটো থেকে আমরা নেমে গেছি, এখানে টোটো পার্কিং করবে আমার পিসেমশাই। আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, কাছে চলে এসেছি আমরা। এখন এই নদী পার হবো আমরা, নদীর কাছে এই নদী আছে ওইখানে, এখন জল বেশি হয়নি। দেখো এখানে কত সুন্দর জায়গা, চলে এসেছি আমরা সামনে। ওই দেখো মায়াপুর, ওই মানে নদীটা পার হলেই মায়াপুর। তাতে যাই ভাই।
আমরা ব্রিজে
দেখো নৌকা আমাদের চলে এসেছে এখানে।
উঠবো,
ভয় লাগে আমার। চলে এসেছি আমরা নৌকায়, এখন নৌকা ছাড়বে। মাছ ছেড়ে দিয়েছে আমাদের।
সমুদ্র
দেখো এখানে কয়েল ফেলাচ্ছে আমার পিসি, আমিও ফেলিয়েছি। এটা কি? এটা
মা শিশু
শিশু এখানে অনেক শিশু
ছাড়াই না।
যেহেতু ছেড়ে দিয়েছে।
ওই ঘাটের কাছে চলে এসেছি আমরা।
আমাদের নিচে
দেখো জায়গাটা কত সুন্দর গাইস, খুব ভালো লাগছে এখানে এসে। কি এটা কি?
ওইটা কোথায় যাচ্ছে?
মাছ ধরেছে, পান করেছে, দেখ পাকা মাছ ধরেছে।
দেখো এখানে পাউরুটি পানকৌড়ি।
এ জল বেশি না তো, পাকা মাছ ধরেছে দেখ।
ওয়াও, কি ওয়াও, কত সুন্দর লাগছে দেখো। মাছ আছে,
আছে বড় মাছ থাকে না,
গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ,
বড় মাছ।
তো আমরা লঞ্চে থেকে নেমে গিয়েছি এবং ব্রিজ পার হয়ে আমরা সামনের দিকে যাচ্ছি মায়াপুরের ভিতর। তো অলরেডি আমরা মায়াপুরের ভিতর চলে এসেছি। তো ভাই আর আমি যাচ্ছিলাম, তারপর দেখো সামনে থেকে আমরা পেয়ারা মাখা করে নিলাম। তো ভিতরে যেয়ে খাবো।
তো এখানে দাম না খুবই বেশি, তাই জন্য আমরা বাইরে থেকে সব খাবার নিচ্ছিলাম। হ্যাঁ, ভিতরের খাবারগুলোর দাম খুবই বেশি, তাই জন্য বাইরে থেকে খাবারগুলো নিয়ে নিলাম। তো এখানে আমরা টোটোতে করে উঠে আবার নেমে গেলাম, মায়াপুরের সামনে চলে এসেছি, কারণ এখানে অনেকটা হাঁটতে হবে, তাই জন্য আমরা টোটোতে করে চলে এসেছি। তারপরে মায়াপুরের মন্দিরটা দর্শন করলাম। দেখো বাইরে থেকে কত সুন্দর লাগছে, কিন্তু ওই মন্দিরের ভিতরে এখনও যেতে দেয় না, কারণ এখনও কাজ কমপ্লিট হয়নি। তারপরে আমরা সামনের দিকে যাচ্ছিলাম, এখানে সবাই দেখে বসে আছে, দেখো কত সুন্দর ওখানে বিশ্রামঘর। তারপরে আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, আমার পিসিটা সামনের দিকে চলে যাচ্ছে, দেখো সামনে পিসি আছে। তো আমি এখানে যাচ্ছিলাম, আর যেতে যেতে দেখি একটা ফুলের বাগান, ওয়াও কত সুন্দর দেখো। তো এখানে একটা রিলস শ্যুট করে নিলাম আমি। তারপরে সামনে দেখো মন্দিরটা এত সুন্দর লাগছে, মন্দিরের এখানে না সব জায়গা খালি ফুল আর ফুল। মায়াপুর এত সুন্দর জায়গা আমি বুঝতে পারছি না। আগে গিয়েছিলাম অনেকদিন আগে ছোটোবেলা, চারিদিকে শুধু ফুল, কিন্তু ফুল ছিঁড়া বারণ, ফুল ছিঁড়লে এখানে জরিমানা দিতে হয়। তো এখানে আমরা বসে থাকবো, বসেও থাকবো, তাই জন্য পিসেমশাই এখানে চাদর পাতিয়ে নিয়েছে। দেখো এখানে বসে বসে আমরা এখানে খাবার খাবো। তো বাইরে থেকে যে খাবারগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই খাবো। এখানে পাঁপড় নিয়ে এসেছিলাম আর অনেক কিছু নিয়ে এসেছিলাম খাবার। তো এখানে খাবারের এত দাম না, বাইরের এখানে দ্বিগুণ দাম বেশি, তাই জন্য দেখো প্রথমে আমরা পেয়ারা মাখা খেয়ে নিচ্ছিলাম। ভাই এখানে পেয়ারা মাখা আমাকে দিয়ে দিলো, ওরাও নিয়ে নিলো। তো আমি এখানে পেয়ারা মাখা খাচ্ছিলাম, আর পেয়ারা মাখাটা খুবই সুন্দর হয়েছিল, কিন্তু একটু ঝাল কম হয়েছিল, আমি একটু ঝাল বেশি খাই তাই জন্য। তো আমি পেয়ারা মাখা খেয়ে নিলাম। দেখো সবাই এখানে বসে বসে পেয়ারা মাখা খাচ্ছে। তারপরে নিয়ে নিলাম আলুর চিপস। তো আলুর চিপ বাইরে থেকে কিনে নিয়ে এসেছি সব। তো আলুর চিপটাও খেলাম আমি, ভালোই লাগলো খেতে। আমার এইসব খাবার খেতে খুবই ভালো লাগে। তারপরে আমরা এখানে পপকর্ন খাচ্ছিলাম। এখানে সব খাবার খেয়ে টেয়ে তারপরে আমরা আবার ঘুরবো। তো এখানে খাবার খেয়ে নিচ্ছি। তো পপকর্ন খাচ্ছিলাম, সবাই মিলে একসাথে মজা করছিলাম আর খুবই ভালো লাগছিলো। কিন্তু লাস্টে যে এত খারাপ লাগবে আমি বুঝতে পারিনি। এখন তো মজায় মজায় হাঁটছিলাম, কিন্তু লাস্টে আমাদের পা পুরো ব্যথা হয়ে গেছিলো, আমি চটি খুলে হাঁটছিলাম। যাই হোক, এখন দেখো এই পাশে কত সুন্দর ফুল হয়েছে ছোটো ছোটো, এত সুন্দর সুন্দর জায়গা না, এখানে যেখানে যাবার সব জায়গা সুন্দর, এক জায়গাও একদম অপরিষ্কার নেই, পরিষ্কার চারিদিকে। এখানে নোংরা করলেও জরিমানা দিতে হয়। জায়গাটা খুবই সুন্দর। কিন্তু মায়াপুরের মন্দিরের উপরে যে ইটা রয়েছে না, কিন্তু উপরের জিনিস ওইগুলো সোনার জিনিস সব। তো এখানে এত টাকা দিয়ে বানিয়েছে জিনিসপত্র, তো ওই ভিতরে এখনও ঢুকতে দেয় না। ওই উপরে সেই সোনালি কালারগুলো সব সোনা দিয়ে তৈরি করা। এত টাকা পয়সা দিয়ে বানিয়েছে, এখানে বেশি একটা ভিডিও বানাতে দেয় না আমাদেরকে। দুবার তো গার্ডে দুবার বকেছে। তারপরে দেখো আমরা এখানে প্রসাদ খেতে যাচ্ছিলাম। এখানে 50 টাকা করে টিকিট, তো এখানে প্রসাদ দেয়, তো এখানে লাইন দাঁড়িয়ে খেতে হয়। কিন্তু আমরা লাস্ট মুহূর্তে গিয়েছিলাম, তাই জন্য বেশি একটা ভিড় ছিল না, তাই জন্য দেখো কম ভিড় ছিল, আর না হলে তো অনেক ভিড় থাকতো। তো আমরা এখানে দেখো কত সুন্দর জায়গা, খাবার জায়গা, পুরো মনে হয় 1-200 মানে হাজার হাজার লোক এখানে বসে একবারেই খেতে পারবে। তারপরে আমরা প্রসাদ খেয়ে আবার বাইরে চলে এসেছি। তো এখন থেকে আমার পা ব্যথা শুরু হয়ে গেছে। তো আমরা হাঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, পিসিরা চলে গেছে সামনে।
দেখো এখানে কত সুন্দর তো রং করছে, সব রাস্তায় রাস্তায় এরকম রং করে, হেবি সুন্দর লাগে। এখানে সব বিদেশের লোক, বিদেশের ছেলে মেয়ে সব ভর্তি এখানে। তো মায়াপুরের মন্দিরটা দেখে আমার তো খুবই ভালো লাগছিলো, শান্তি লাগছিলো। তো এখানে ঝর্ণার কাছে যাচ্ছিলাম, প্রথমে একটা বড় ঝর্ণা দেখো, তো বড় ঝর্ণা এখানে আমরা এখানে ঘুরছিলাম, ঘুরে পিসিরা তো চলে গেছে সামনের দিকে। তারপরে এখানে ছোট ঝর্ণা, তো এখানে পদ্ম ফুলের মাঝখানে ঝর্ণা রয়েছে, এত সুন্দর লাগছে জায়গাটা কি বলবো। দিকে চারিদিকে শুধু ফুল আর ফুল, আমার জায়গাটা এত সুন্দর লাগছিল কি বলবো আর গাইস, তোমরা বুঝে বলে বোঝাতে পারবো না। তোমরা এখানে একবার ঘুরতে আসতে পারো, এখানে চারিদিকে সুন্দর। তারপরে আমরা আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখানে আবার প্রসাদ খাবো। এখানে প্রসাদ খাওয়ার জন্য সবাই আবার লাইনে দাঁড়ায়। তো বাটিতে করে এখানে খিচুড়িও প্রসাদ দিচ্ছে। এখন তো বিকেল হয়ে গেছে, তো এখানে লাইন দিচ্ছিলাম, লাইন দিয়ে প্রসাদ নিয়ে এসলাম, নিয়ে আমরা খাচ্ছিলাম। এই প্রসাদটা আমার দারুণ লাগলো খেতে, তো আগে থেকে এই প্রসাদটা আমার বেশি ভালো লাগছে। তারপরে এখানে প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, তাই চুলটা আবার বেঁধে নিয়ে নিয়েছি, কারণ চুলটা খুব এলোমেলো হয়ে গেছিলো। তারপরে সন্ধ্যার ইগুলো দেখো, ভিউজগুলো কত সুন্দর লাগছে। আমি আর আমার ভাই চলে এসেছি ঝর্ণার কাছে বসে বসে, ভাই দেখো কি নাটক করছে। তারপরে ঝর্ণা দেখো বন্ধ করে দিয়েছে। তারপরে আমরা এখানে ভাবছি, এখানে মায়াপুরে সন্ধ্যা আরতি দেয়, সে সন্ধ্যা আরতি দেখতে গিয়েছিলাম, কিন্তু এখানে না ফোন অ্যালাউড নেই। তো ফোন এখানে পিসিদের কাছে রেখেই তারপরে আমরা চলে গিয়েছিলাম। তারপরে দেখো এসে তো আমি খুবই কষ্ট হয়ে গেছিলাম, আমি হাঁটতে পারছিলাম না। তো লাস্টে আমাদের সঙ্গে এরকম হবে আমি বুঝতে পারিনি। লাস্টে আমার ভিডিও বানাতে বানাতে না ফোনের পুরো চার্জই হয়ে গেছিলো শেষ, তারপরে ফোন পুরো সুইচ অফ হয়ে গেছিলো। বাড়ি কী করে গেলাম সেটা আমি ভিডিও বানাতে পারিনি। তো লাস্টে যে দেখো আমি চাদরটা গায়ে দিয়ে নিলাম, আমার খুবই ঠান্ডা লাগছিলো। প্রথমে তো খুবই ভালো লাগছিলো যে আমার কষ্ট হবে না, তারপর এত কষ্ট হচ্ছিলো না, আমি হাঁটতে পারছিলাম না, আমার পা খুব ব্যথা হয়ে গেছে। তাই তাও যাচ্ছিলাম, সবাই মিলে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তখন 6:30টার দিকে আমরা চলে গেলাম বাড়ির দিকে, মানে রাস্তার দিকে যাচ্ছিলাম। তারপর যেতে যেতে দেখলাম এত সুন্দর একটা জায়গা। তো এখানে রং দোলের সময় এখানে এই জায়গাটা মানে দোকানপাট বসে, এখনই সব বসে গেছে। দেখো রঙের সময় তো আরও সুন্দর হবে। তো এখানে ঘাগরাগুলো খুব ভালো লাগছিলো আমার। তো পরের বার নেক্সট টাইম আসলে এই ঘাগরাগুলো আমি কিনবো। তো দেখো আমরা গেটের বাইরে চলে এসেছি, আর জায়গাটা না এত সুন্দর লাগছে, মনে হচ্ছে বাড়ি যাই না, এখানেই থেকে যাই। তো এই চারিদিকে সুন্দর লাইট আর লাইট। দেখো আমরা চলে এসেছি বাড়ি। তারপরে এখানে যেতে যেতে একটা জিনিস দেখলাম, এখানে রথে করে এখানে সে কৃষ্ণ ঠাকুরকে চড়াচ্ছে। তো সবাই এখানে নাচছে, তো এখানে একটু দেখে নিলাম আমি। তো কত সুন্দর সবাই ভাবে ড্যান্স করছে দেখো, নাচ যেতে যেতে দেখো এই মন্দিরটা যেখানে ঝর্ণা ছিল না আগে, এখানে কত সুন্দর লাগছে। সামনে নদীতে দেখো জল পড়ছে। তারপরে আমার